প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। কামরুল স্টাডির নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওটি তৈরি করা হয়েছে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের উপরে। অধ্যায় হচ্ছে ষষ্ঠ অধ্যায়, ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন সমস্যা। পৃষ্ঠা হচ্ছে পঁচাশি, অনুশীলনী কাজ এক। বন্ধুরা, গত ভিডিওতে আমরা জেনেছিলাম শুভঙ্কর নামে একজন ব্যক্তি ছিলেন, যিনি ছিলেন একজন অসাধারণ গণিতবিদ। তিনি আটঝার মাধ্যমে জটিল অঙ্কের সমাধান দিতেন। আটঝা হচ্ছে গণিত সংক্রান্ত কতগুলো বিধি, যেখানে আগে ক্যালকুলেটর ছিল না। শুভঙ্কর তিনি কি করতেন, মুখে মুখে জটিল অঙ্কের সমাধান করে ফেলতে পারতেন, যার জন্য তাকে বলা হতো মানসাঙ্ক। তো আজকের ভিডিওতে আমরা শুভঙ্করের সেই গল্পকে কেন্দ্র করে তোমাদের বইয়ের পঁচাশি পৃষ্ঠায় যে অনুশীলনী কাজ এক রয়েছে সেই কাজটি আমরা করার চেষ্টা করব। তো চলো শুরু করছি। তো এখানে দেখছি আমরা যে বিষয়টি বলা হয়েছে যে শুভঙ্করের ফাঁকি গল্প সম্পর্কে নিজের মতামত লেখা, সহপাঠীদের মতামত শোনা এবং নিজের মতামতের সাথে সহপাঠীদের মতামতের মিল ও অমিল খুঁজে বের করা। এটি হচ্ছে তোমাদের পঁচাশি পৃষ্ঠার অনুশীলনী কাজের একের মূল কথা। তো কাজের যে উদ্দেশ্য সেটা হচ্ছে শিক্ষার্থীরা এই কাজের মাধ্যমে একাধিক প্রেক্ষাপট থেকে আসা ভিন্ন ভিন্ন ঐতিহাসিক বয়ান, দলিল ও প্রমাণাদির উপর ভিত্তি করে তথ্য বিশ্লেষণ করে যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারবে। এটা হচ্ছে তোমাদের কাজের উদ্দেশ্য। এছাড়া কাজের যে নির্দেশনা দেওয়া রয়েছে যে শিক্ষার্থীরা প্রথমে পাঠ্য বইয়ে দেওয়া শুভঙ্করের ফাঁকি গল্পটি ভালোভাবে পড়বে। তো এখানে এই কাজটি করার আগে যে কাজটি করতে হবে তোমাদের, যে তোমাদের এই যে চৌরাশি পৃষ্ঠার যে শুভঙ্করের ফাঁকি যে গল্পটি রয়েছে সেই গল্পটি তোমাদেরকে আগে ভালোভাবে পড়ে বুঝতে হবে। গল্পটি পড়ে এর মূল বিষয়বস্তু বোঝার চেষ্টা করবে। শ্রেণী শিক্ষকের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করবে, অর্থাৎ তোমাদের যিনি শ্রেণী শিক্ষক থাকবেন তার সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করবে। এরপর তারা চিন্তাভাবনা করে নিজেদের মতামত খাতায় লিখবে। এরপর তোমরা নিজেদের মতামতগুলো চিন্তাভাবনা করে খাতায় লিখবে। মতামত লেখা শেষ হলে তোমরা কি করবে, নিজের মতামত সহপাঠীকে বলবে এবং তাদের মতামতটা শুনবে। তারপর তোমরা নিজেদের মতামতের সাথে অন্য সহপাঠীর মতামতের মিল ও অমিলগুলো শনাক্ত করবে। আর এভাবেই তোমরা এই অনুশীলনী কাজ এক এক সমাধান করতে পারবে, সমাপ্ত করবে। এবার আসো, আমরা একটি নমুনা সমাধান দিয়ে দিয়েছি যে শুভঙ্করের ফাঁকি সম্পর্কে মনে করো তোমার নাম হচ্ছে সোহান, সোহানের মতামত, অর্থাৎ তুমি একজন তুমি একজন ব্যক্তি, তোমার নাম মনে করো সোহান এবং তোমার মতামত কি এই শুভঙ্কর ফাঁকির গল্প সম্পর্কে। তা আমরা দেখে নিচ্ছি যে শুভঙ্করের ফাঁকি ভাগদারাটি দিয়ে প্রতারণা করা, ফাঁকি বা ধোঁকা দেওয়া বোঝায়। এর অর্থ হলো হিসাব নিকাশের মার পেছে আসল বিষয় রেখে কর্তৃপক্ষ বা সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ফায়দা হাসিল করার কৌশল।
তাহলে আমরা বুঝতে পারলাম যে সোহান লিখছে এই কথাটি যে শুভঙ্করের ফাঁকি ভাবধারাটি দিয়ে প্রতারণা করা, ফাঁকি বা ধোঁকা দেওয়া বোঝায়। এর অর্থ হলো হিসাব নিকাশের মার পেঁচে আসল বিষয় রেখে কর্তৃপক্ষ বা সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ফায়দা হাসিল করার কৌশল। এরপরে হচ্ছে শুভঙ্করের ফাঁকি নামক ভাগধারাটি যে অর্থে ব্যবহার করা হয় তা সঠিক নয়। শুভঙ্কর দাস ছিলেন একজন অসাধারণ গণিতবিদ। তিনি মানসাংখ্য বা মুখে মুখে বড় বড় অঙ্ক কষায় দক্ষ ছিলেন। ক্যালকুলেটর ব্যবহার ছাড়াই গণিতের সমাধান করে দিতেন। তিনি ছন্দের তালে তালে গণিতের সমাধান করতেন। তার লেখা ছত্রিশ কারখানা নামক পুস্তকে দুই হাজারের মতো শ্লোক ছিল। শুভঙ্কর দাসের আর্যাগুলো সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত এই ভূখণ্ডের ছাত্রদের পড়ানো হতো। ইংরেজরা এই দেশ দখল করার পর ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজ দেশের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সোচ্চার হন। নিজেদের ভালো জিনিসকে বিসর্জন দিয়ে বলতে থাকেন শুভঙ্কর ফাঁকি দিয়ে বা গোজামিল দিয়ে অঙ্ক মেলান। সেই থেকে প্রবাদ হয় শুভঙ্করের ফাঁকি। মানুষ তখন শুভঙ্করের আর্যাগুলো ভুল ভাবতে শুরু করে, কিন্তু তাদের এই ধারণা ভুল বলে আমি মনে করি, কেননা গবেষণায় দেখা গেছে শুভঙ্করের আর্যাগুলো সঠিক ছিল। বর্তমানে ঐতিহাসিক গবেষণায় উঠে এসেছে তার অসাধারণ মেধা এবং বাংলার গণিতে তার অবদানের কথা। আঠারোশো পঞ্চান্ন সালে ইংরেজ শিক্ষাবিদ ও ধর্মপ্রচারক রেভারেন্ড জেমস লং এর বক্তব্য ছিল, শুভঙ্করের ছন্দবদ্ধ সূত্রে গাঁথা সাধারণ গাণিতিক নিয়মগুলো গত দেড়শো বছর ধরে প্রায় চল্লিশ হাজার বাংলা পাঠশালা মুখরিত করে রেখেছে। তাহলে এটা হচ্ছে মনে করো শুভঙ্করের ফাঁকি সম্পর্কে সোহানের মতামত। এবার আমরা আরেকজনের মতামত সম্পর্কে জানব, যেমন শুভঙ্করের ফাঁকি সম্পর্কে শিহাবের মতামত। শুভঙ্করের ফাঁকি ভাগধারাটি দিয়ে প্রতারণা করা, ফাঁকি বা ধোঁকা দেওয়া বোঝায়। এর অর্থ হলো হিসাব নিকাশের মার পেঁচে আসল বিষয় রেখে কর্তৃপক্ষ বা সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ফায়দা হাসিল করার কৌশল। শুভঙ্করের ফাঁকির সাথে যার নাম জড়িত তিনি হলেন শুভঙ্কর দাস। তিনি ছিলেন প্রাচীন বাংলার এক বিখ্যাত গণিতজ্ঞ, যিনি শুভঙ্করী নামক পাটিগণিতের রচয়িতা। কিছুদিন আগেও যখন ক্যালকুলেটর ছিল না, মানুষ তখন মুখে মুখে জটিল অঙ্কের সমাধান করে ফেলতে পারত, যা মানসাঙ্ক নামে পরিচিত। এই মানসাঙ্ক আর একসাথ এর সাথে জমির হিসেব, জিনিসের দাম ও রাজস্ব সংক্রান্ত কঠিন সব অঙ্ক কবিতার ছন্দে প্রকাশ করে গিয়েছিলেন গণিতজ্ঞ শুভঙ্কর। কিন্তু সময়ের সাথে সাথে অনেকে তার সঠিক অঙ্কগুলো ভুলভাবে প্রয়োগ করে তথা হিসাবে ফাঁক বা কোনো হিসাবের ধার না ধরে মানুষজনকে ঠকাতে শুরু করলো, আর এরই সাথে শুভঙ্করের ফাঁকির প্রচলন হয়ে যায়।
ইংরেজরা এই দেশ দখল করার পর ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজ দেশের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সোচ্চার হন। নিজেদের ভালো জিনিসকে বিসর্জন দিয়ে বলতে থাকেন শুভঙ্করের ফাঁকি দিয়ে বা গোজামিল দিয়ে অঙ্ক মেলান। সেই থেকে প্রবাদ হয় শুভঙ্করের ফাঁকি। তবে শুধুমাত্র ইংরেজি শিক্ষায় শিক্ষিতরা পাশ্চাত্য ধ্যান ধারণায় মজে গণিতজ্ঞ শুভঙ্করকে অপবাদ দিয়েছেন বললে ভুল হবে। অতীতে অনেক আর্যাই প্রচলিত ছিল। গণিতের পাশাপাশি আবহাওয়া নিয়েও অনেক আর্যা মানুষ মুখে মুখে বলতো। এর মধ্য থেকে কিছু কিছু আর্যা জ্ঞানবিজ্ঞানের উন্নতির পর ভুলও প্রমাণিত হয়েছে। শুভঙ্করের ফাঁসি শুভঙ্করের ফাঁকি বিষয়টিও তেমনই বলে আমি মনে করি। ইতিহাসে নানা ধরনের মত প্রচলিত থাকে। এমন মতও প্রচলিত আছে যে শুভঙ্কর গণিতের এমন কিছু নিয়ম বের করেছিলেন যেগুলো গোজামিল দিয়ে ভরা ছিল। সেই থেকে গোজামিলপূর্ণ বিভ্রান্তিকর জাতীয় কোনো কিছুকে বোঝাতে শুভঙ্করের ফাঁকি ব্যবহার করা হয়। তবে এটি মানতেই হয় যে বঙ্গে কবিতার মাধ্যমে গণিতের হিসাব করার যে পদ্ধতি শুভঙ্কর বের করেছিলেন সেটি সে সময় বেশ জনপ্রিয় হয়েছিল এবং সাধারণের মধ্যে গাণিতিক হিসাব করার অভ্যাস গড়ে উঠেছিল। তো এটা হচ্ছে শুভঙ্করের ফাঁকি সম্পর্কে শিহাবের মতামত। এখানে আমরা দুইজনের মতামত পেলাম, একটা হচ্ছে সোহানের মতামত, আরেকটি হচ্ছে শিহাবের মতামত। এবার আমরা এই দুইজনের মতামতের ওপর ভিত্তি ভিত্তি করে মিলগুলো খুঁজে বের করব, অর্থাৎ সোহান ও শিহাবের মতামতগুলোর মিল খুঁজে বের করব। শুভঙ্করের ফাঁকি ভাগদারিটা দিয়ে প্রতারণা করা, ফাঁকি বা ধোঁকা দেওয়া বোঝায়। এর অর্থ হলো হিসাব নিকাশের মার পেছে আসল বিষয় রেখে কর্তৃপক্ষ বা সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ফায়দা হাসিল করার কৌশল। শুভঙ্কর দাস ছিলেন একজন অসাধারণ গণিতবিদ। তিনি ক্যালকুলেটর ছাড়াই বড় বড় গাণিতিক সমস্যার সমাধান দিতেন। তিনি মুখে মুখে অঙ্ক করতে দক্ষ ছিলেন। ইংরেজরা এই দেশ দখল করার পর ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজ দেশের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সোচ্চার হন। নিজেদের ভালো জিনিসকে বিসর্জন দিয়ে বলতে থাকেন শুভঙ্কর ফাঁকি দিয়ে বা গোজামিল দিয়ে অঙ্ক মেলান। সেই থেকে প্রবাদ হয় শুভঙ্করের ফাঁকি। বঙ্গে কবিতার মাধ্যমে গণিতের হিসাব করার যে পদ্ধতি শুভঙ্কর বের করেছিলেন সেটি সে সময় বেশ জনপ্রিয় ছিল। তাহলে আমরা এখানে সোহান ও শিহাবের মতামত যে দিয়েছে সেই মতামতের যে মিলগুলো ছিল সেগুলো আমরা এখানে লিখলাম, দেখলাম। দুজনের মতামতের যে মিল রয়েছে সেটা আমরা এখানে দেখলাম। এবার সোহান ও শিহাবের মতামতের যে অমিল সেটা আমরা দেখব। অতীতে অনেক আর্যই প্রচলিত ছিল, গণিতের পাশাপাশি আবহাওয়া নিয়েও অনেকে আর্যা মানুষ মুখে মুখে বলতো। এর মধ্য দিক থেকে কিছু কিছু আর্যা ভুলও প্রমাণিত হয়েছে। শুভঙ্করের ফাঁকি বিষয়টি বিষয়টিও তেমনই বলে মিনার সোহান মনে করে, কেননা এমন মত প্রচলিত আছে যে শুভঙ্কর গণিতের এমন কিছু নিয়ম বের করেছিলেন যেগুলো গোঁজামিল দিয়ে ভরা ছিল। এখানে আমরা সোহান ও শিহাবের মতামতের যে অমিলগুলো রয়েছে সেগুলো আমরা এখানে লিখলাম। তো বন্ধুরা, এইভাবেই তোমরা তোমাদের বইয়ের পঁচাশি পৃষ্ঠার যে অনুশীলনী কাজ এক রয়েছে সেটা তোমরা লিখবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, ভিডিওতে একটি কমেন্টস করো, লাইক করো, আর যারা এখনও নতুন সাবস্ক্রাইবার, যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।